এইখানে রাস্তার অবস্থা এতটাই বাজে যে এখানে যাওয়া যাচ্ছে না, এত স্লিপারি, আবার বৃষ্টি হয়েছে, সো খুবই স্লিপারি এখানে। এই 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 সুমিত সুমিত, ওরে বাপ রে বাপ, ভয়ঙ্কর অবস্থা। এখানে নামার কোনো ওয়ে নাই, মানে আমার স্কিড করছিল, খুবই বাজে অবস্থা, খুবই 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 বাজে অবস্থা। আস্তে, এই পাশে এই পাশে এই পাশে, খুবই বাজে অবস্থা। এখানে রাস্তায় মানে থাকা যায় না, স্লিপ করতে করতে নিচে নামছি দুইজনই। কেমন লাগছে?
তোমরা ভুল রাস্তা দিয়ে আসছো, পাথরের উপরে দিয়ে না এসে পাথরের উপর দিয়ে আসতে।
কিসের? না, এরা তো ঢুকছে মাঝখান দিয়া, তো তুমি ঢুকছো এই পাশ দিয়ে, আমিও ঢুকছি এই পাশ দিয়া।
আমার দুইটা চাকাই স্কিড করছে, এরপর আমি বামে এসে পড়ছি একদম পাথরের উপর দিয়ে।
পরে কি করছো? আচ্ছা অসুবিধা নাই, আমারটা হচ্ছে গিয়ে সুন্দর এরকম করতে করতে চলে আসছি।
আমি তো দেখছি তোমার ভয় পাইছিলাম,
দেখছো না আমারটা এরকম করতেছে? ওই সময় আমার মনে হয়েছিল যে ই স্কিড করবো, তো পরে যখন পা দিয়ে দিছি, কিন্তু আমি আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সমস্যা হচ্ছে গিয়ে কি, এখন আর সমস্যা নাই, কিন্তু এরকম আরো দুইটা ঢাল আছে সেম, এর থেকে আরেকটা খাড়া আছে।
তোমারটাও স্কিড করছে, আমার দুই চাকাই স্কিড করছে। চলো আগাই, ওই বাইরে মনে হয় বিপদে পড়ছে।
পা আর হচ্ছে গিয়া চাকাগুলা, চাকাগুলা একদম মানে মাঠ লাইগা, ওমা গো বাপরে বাপ, এখানেই পড়ছে কালকে ওরা।
দাদা ওই যে বাইরে মনে হয় বিপদে পড়ছে, আগাই।
হ্যাঁ রাস্তার যে অবস্থা।
এটার একসাথে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের আরেক।